আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে একটা সেলাই ভিডিও দিলাম। তো মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না আর কি, যাই হোক। তো আজকের এই সেলাই ভিডিওটা সবাই মোটামুটি শিখতে পারবেন। এই সেলাইটাকে আমাদের অঞ্চলে শার্টিং ভরাটো বলে, আবার আরও কী কী নাম আছে আমি ঠিক বলতে পারি না আর কি, যাই হোক। শার্টিং ভরাটটাই বেশি বলে আর কি, আমি এটাই জানি। সেলাইটা খুব সুন্দর একটা সেলাই, একদম ফুলে ফুলে থাকে সুন্দর। আপনি চাইলে সেলাইটা আরও চাপা চাপা করেও দেওয়া যায়, যেমন আয়রন দেওয়া ডলা দিলে এটা ঠিক হয়ে যাবে আর কি, একদম মিশে যাবে। আর যদি হালকা করে ডলা দেন তো সেলাইটা খুবই সুন্দর একটা সেলাই। তো এই সেলাইটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার আসলে এটার উপরেই আরেকটা সেলাই আপনাদের শেয়ার করেছিলাম। এই জামাটা আসলে আমি অনেক দিন, প্রায় 2 মাস মেবি বেশিও হতে পারে, মানে নিয়েছি। তো একটু একটু করে এটার মধ্যে দিয়ে আরও অনেক কাজ করে ফেলেছি, বাট এইটা হয় না, করা হয় না আর কি। একটু একটু করে করি, ভাল লাগলে করি, না লাগলে করি না। তো এখনও আবারও এই কাজটা রেখে দিতে হবে, অন্য একটা কাজ আছে, অর্ডারের কাজ, তো সেগুলো করতে হবে। এই জন্য এগুলো আবার রেখে দিতে হবে। এগুলো রেখে এই কাজটাকে রেখে আবার সেই কাজটা কমপ্লিট করে আবার এই কাজটা করতে হবে। তো এটা আমি এমনিতে বানিয়েছি, তো আমার কোনো কর্মী নাই আসলে, যার জন্য আমার খুবই কি বলে যে একটু নিজের উপরে স্ট্রেস যায়, নিজে একটু বেশি বেশি মানে কাজগুলো করতে হয় একটু সময় নিয়ে। আর অনেক কাজ তো করতে পারি না, মাসে একটা বা দুইটা এরকম করতে পারি। তো হালকা কাজ হলে দুইটা হয়, না হয় একটাই করতেই মাস চলে যায়। তো এর মধ্যে দিয়ে আমি অনেক আবার শুধু যে এই কাজ করি তা না, কুশি কাটার কাজও করি, বেবি ড্রেসও করি, অনেক ধরনের ড্রেসেই বানাই। তো ডিজাইন দেখালে আমি মোটামুটি বানাতে পারি ইনশাল্লাহ আর কি, চেষ্টা করি। তো সবাই বলে যে না, সেলাইটা ভালো, খুব সুন্দর হয়। তো অনলাইনে ড্রেস আনলে দেখি একরকম, সামনে আনলে দেখি আরেক রকম, এরকম বলে সবাই। তো মানে আমার কথা বলে যে আপনার ড্রেসগুলো খুবই সুন্দর, সেলাইটা ফিনিশিং ভালো, আমরা অনলাইনে যা দেখে আনি তার চাইতে অনেকটাই বেটার। তো এই জন্য একটু মোটামুটি চাহিদা ভালো, কিন্তু আমার এলাকায় আসলে এই কাজগুলো সচরাচর মানুষ করে না, এজন্য কর্মী পাওয়া যায় না। আমি অনেক দিন যাবৎ একজনরে বেশ কিছুদিন আর কি শিখিয়েছিলাম যে উনি আমার একটু হেল্প করবে, উনি আমার দু একটা কাজ করে দেবে। তো সেও এখন আর আমার কাজগুলো করে দিচ্ছে না, আসে না। যতদিন শিখছিল তখন এসে বসে রয়েছে, রাত্রের বেলাও এসে বসে থাকতো। তো এখন আর আসে না, তো আমি তাকে দিয়ে করাতে পারি না। তাই নিজে নিজেই একা একা কাজগুলা করি। পারে অনেকেই এই কাজগুলো, আমাদের অঞ্চলে অনেক ম্যাক্সিমাম ঘরে ঘরে মোটামুটি সবাই পারে। অনেকে কিন্তু এই কাজগুলো আসলে করতে চায় না।
হ্যাঁ, তো সেজন্য আর কি আমি নিজেই একা একাই উদ্যোগ নিয়ে নিজে নিজেই করি, খুব কম দিতে পারি। এই জন্যই আমি অনলাইনে আসলে সেল করি না, অনলাইনে সেল করা হয় না, কারণ অনলাইনে যদি আমি অর্ডার নিতে যাই তাহলে আমার এই কাজগুলো আর কি করা হবে না, সেই জন্য আর কি অনলাইনে আমি করি না। মানে আমি পর্যাপ্ত পরিমাণ সেল দিতে পারবো না অনলাইনে অর্ডার অনুযায়ী, সেজন্য অনলাইনে নেওয়া হয় না। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।